আজকের ক্লাসে আমরা মান নির্ণয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করব। অঙ্কটি এসএসসি দু হাজার ছাব্বিশ সালের প্রি টেস্ট, টেস্ট এবং বোর্ড পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। X square equal to nine plus four root five হলে x to the power five plus one by x to the power ফাইভের মান নির্ণয় করো। অঙ্কটি বরিশাল বোর্ড দু হাজার উনিশ সালে এসেছে। এই ধরনের অঙ্কের জন্য আমাদের প্রথমে একটি সূত্র মনে রাখতে হবে। সূত্রটি হলো x to the power five plus one by x to the power five equal to x cube plus one by x cube into x square plus one by x square minus x plus one by x. অর্থাৎ এখান থেকে আমাদের প্রথমেই x cube plus one by x cube এর মান বের বের করতে হবে। এরপর x square plus one by x স্কোয়ারের মান বের করতে হবে। এভাবে করলে অঙ্কটি অনেকটাই সহজ হয়ে যাবে। দেওয়া আছে x square equal to nine plus four root five. তো এখান থেকে আমরা প্রথমে এক্স এর মান নির্ণয় করব, বা x square equal to nine plus, এখন আমরা এই রুটযুক্ত অংশটাকে অর্থাৎ ফোর রুট ফাইভ এটাকে আমরা টু এ বি আকারে বানাবো। তো টু এ বি আকারে বানানোর জন্য আমরা একটা টু দিলাম, এর সাথে আরেকটা টু, অর্থাৎ এতে দুই দুগুণা চার হয়ে গেল, আর এর সাথে আমরা দিলাম রুট ফাইভ। এই আবার গুণ করা হয় দুই দুগুণা চার রুট ফাইভ হবে, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু প্রথমে টুটা বাদ দিয়ে দ্বিতীয় যে দুটা সংখ্যা রয়েছে অর্থাৎ রুট ফাইভ এবং টু, এই দুটার মধ্যে যেটা বড় সেটাকে আমরা এ ধরবো এবং ছোটোটাকে আমরা বি ধরবো। তাহলে এখানে রুট ফাইভের মান দুই থেকে একটু বড় আসবে, তো আমরা রুট ফাইভটাকে এ ধরবো, অর্থাৎ এ স্কোয়ার প্লাস টু এর পরিবর্তে রুট ফাইভ, বি এর পরিবর্তে আছে টু প্লাস বি স্কোয়ার। অর্থাৎ যেহেতু বাম পাশে এক্সের উপরে স্কোয়ার আছে, তো আমাদের ডান পাশেও বর্গের সূত্র প্রয়োগ করে স্কোয়ার আনতে হবে, যাতে উভয় পাশের স্কোয়ারটা বাদ দিয়ে দেওয়া যায়। বা এক্স স্কোয়ার ইকুয়াল টু, তো এখানে বুঝতে অনেকের সমস্যা হতে পারে যে নাইন কোথায় চলে গেল, নাইন এখানে আছে। দেখেন এখানে রুট এবং স্কোয়ার যদি কাটাকাটি করা হয় এখানে থাকবে কত পাঁচ, এবং এখানে দুই দুগুণ হলো চার, পাঁচ যোগ চার এই নয় পাওয়া যাবে। তখন আমরা এখানে সূত্র প্রয়োগ করতে পারি A square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square.
এখন আমরা উভয় পাশে থেকে স্কোয়ারটা বাদ দিয়ে দিব, অর্থাৎ x equal to root five plus two. এখন এখান থেকে আমরা ওয়ান বাই এক্সের মান বের করব। সুতরাং এক্স ইকুয়াল টু আমরা পেলাম রুট ফাইভ প্লাস টু। এখন এখান থেকে আমরা ওয়ান বাই এক্সের মান বের করব, অর্থাৎ one by x equal to one by এক্সের মান হলো root five plus root two, বা ওয়ান বাই এক্স ইকুয়াল নিচে যে চিহ্নযুক্ত আছে অর্থাৎ রুট ফাইভ প্লাস টু আছে, এটার বিপরীত চিহ্ন দিয়ে লব এবং হরকে গুণ করব। অর্থাৎ এখানে আছে রুট ফাইভ প্লাস টু, এখন আমরা রুট ফাইভ মাইনাস টু দ্বারা লব এবং হর উভয়টাকে গুণ করব। এই ধরনের যতগুলো অঙ্ক আছে সবগুলোতে এই একই নিয়ম প্রযোজ্য। অর্থাৎ এখানে হচ্ছে রুট ফাইভ মাইনাস টু, নিচেও আমরা একই কাজ করবো, অর্থাৎ হরেও রুট ফাইভ মাইনাস টু, বা one by x equal to নিচে একটা সূত্র প্রয়োগ করা যায়, এটাকে এ এটাকে বি ধরলে a plus b into a minus b, a plus b into a minus b সূত্র হলো a square minus b square, আর এখানে রুট ফাইভ মাইনাস টুকে ওয়ান দ্বারা গুণ করলে root five minus root টুই হয়, বা one by x equal to এখানে রুট স্কোয়ার কাটা যায় থাকে পাঁচ বিয়োগ এখানে দুইয়ের বর্গ দুই দুগুণ হলো চার, এবং উপরে থাকছে root five minus root two. সুতরাং one by x equal to আমরা পাই, এখানে নিচে পাঁচ থেকে চার বিয়োগ করলে এক থাকে, নিচের এক লেখার দরকার নেই, তো আমরা পাচ্ছি কত রুট ফাইভ মাইনাস টু। তো আমরা সূত্রের প্রথমে দেখেছিলাম x cube plus one by x কিউবের মান বের করতে হবে, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র সেটা। তো এই জন্য আমরা এখানে এক্স এবং ওয়ান বাই এক্সটাকে যোগ করে নেব। সুতরাং x plus one by x equal to x এর মান হলো root five plus two plus one by x এর মান হলো root five minus two equal to plus two minus two কাটা যায়, কারণ root five plus root five অর্থাৎ রুট ফাইভ হচ্ছে যোগ করলে দুইটা, একই পদ যোগ করলে সংখ্যাটা সামনে আসে, অর্থাৎ এখানে রুট ফাইভ একটা, এখানে যোগ আর একটা, অর্থাৎ দুইটা, সেজন্য দুইটা সামনে, কিন্তু একই পদ গুণ করলে সেই সংখ্যাটা উপরে যায়। যদি আমরা root five into root five এটা গুণ করতাম তাহলে হয়তো রুট ফাইভ হোল স্কোয়ার। এখন আমরা x cube plus one by x square মান নির্ণয় করব। সুতরাং x cube plus one by x cube equal to অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b whole cube minus three a b three a b into a plus b. X plus one by এক্সের মান পেলাম আমরা টু রুট ফাইভ, এর উপরে হোল কিউব মাইনাস এখানে উপরের এক্স নিচের এক্স কাটা যায়, থাকে three into x plus one by এক্সের মান two root five equal to two cube করলে হয় আট ইন্টু রুট ফাইভকে যদি আমরা কিউব করি, যেটাকে আমরা একটু ভাঙিয়ে লিখতে পারি রুট ফাইভ স্কোয়ার দিয়ে এবং সাথে আর একটা রুট ফাইভ, অর্থাৎ এখানে রুট ফাইভ দুইটা আর এখানে একটা, টোটাল হবে তিনটা সূচকের নিয়ম অনুসারে। আর এখানে হলো তিন দুগুণে ছয়টা রুট ফাইভ ইকুয়াল টু এখানে রুট আর স্কোয়ার কাটা গেলে থাকবে পাঁচ, আর এখানে আছে আট, পাঁচ আর আট গুণ করলে হলো চল্লিশ রুট ফাইভ মাইনাস এখানে হচ্ছে ছয়টা রুট ফাইভ, চল্লিশটা রুট ফাইভ থেকে ছয়টা রুট ফাইভ বিয়োগ করলে হয় চৌত্রিশটা রুট ফাইভ। এবার আমরা বের করবো x square plus one by x স্কোয়ারের মান। সুতরাং x square plus one by x square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, A square plus B square সমান আমরা জানি a plus b whole square minus two a b equal to x plus one by x whole x plus one by x মান আমরা প্রথমে পেয়েছিলাম টু রুট ফাইভ, তার উপর হোল স্কোয়ার মাইনাস উপরে এক্স নিচের এক্স কাটা, এখানে হলো টু, এখানে দুইয়ের বর্গ হলো দুই দুগুণে চার ইন্টু রুট এবং স্কোয়ার কাটা যায় থাকে এখানে পাঁচ মাইনাস হলো দুই, চার পাঁচে হলো কুড়ি, অর্থাৎ বিশ, বিশ থেকে দুই বিয়োগ করলে আঠারো। এবার আমরা দিব প্রদত্ত রাশি, অর্থাৎ যেটার মানটা বের করতে বলছিল প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আমাদের বের করতে বলছিল x to the power five plus one by x to the power five এর মান কত। তো আমরা এটা সূত্রের সাহায্যে আগে ভাঙিয়ে নিয়েছিলাম। এখন x square plus one by x স্কোয়ারের মান হলো চৌত্রিশ root five into x square plus one by x স্কোয়ারের মান হলো আঠারো minus x plus one by এক্সের মান হলো টু রুট ফাইভ। এখানে চৌত্রিশ আর আঠারো গুণ করলে হচ্ছে গুণ করলে হয় ছয়শত বারো, ছয়শো বারো রুট ফাইভ মাইনাস এখানে হলো দুইটা রুট ফাইভ, ছয়শো বারোটা থেকে দুইটা রুট ফাইভ বিয়োগ করলে হচ্ছে ছয়শো দশ রুট ফাইভ।
এটাই হলো নির্ণয় মান। এখন প্লাস যুক্ত অর্থাৎ x to the power five plus one by x to the power five এই ধরনের সব অঙ্কই এই নিয়মের সাহায্যে করা যাবে। আবার এবং যদি মাইনাস দিয়ে আসে, অর্থাৎ অর্থাৎ x to the power five minus one by x to the power five এভাবে যদি থাকে, তাহলে এর সূত্রটা হচ্ছে x cube plus one by x cube into x square minus one by x square plus x minus one by x. Minus দিয়ে দেওয়া থাকলে এই সূত্রের সাহায্যে করা যাবে। অর্থাৎ প্রথমে x square plus one by x square মান বের করতে হবে, তারপর x square minus one by x square অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাহায্যে বের করতে হবে। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। আগের অঙ্কটি বুঝে থাকলে x equal to root two plus one হলে x to the power five minus one by x to the power five এর মান কত, এই অঙ্কটি মাইনাসের সূত্রের সাহায্য করে উত্তরটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।